আমাকে আল্লাহ যা দিছে এটুকুই, যেটুকু করি এটাও ইয়ে হয়ে গেছে যে তারা মানে যতটা পারে, আমরা যেমন ফ্রুটস বা সালাদ এই টাইপের ফুডগুলো খাই, কিন্তু রাইসটাকে অ্যাভয়েড করি। রাইসটাই মনে হয় ফ্যাটের একটা বিষয়, জাস্ট এটুকুই, আর বেশি কিছু না। আমি টোটালি আমি একটা কথা বলবো যে আমি আমার স্কিনে কখনো হয়তো বা যারা দেখতেছে তারা অনেকেই তাদের পার্লার আছে, অনেক কিছু আছে, কিন্তু না, তারা কেউ কখনো বলতে পারবে না যে আমি আমার স্কিন বা সৌন্দর্যের জন্য এক্সট্রা ভাবে কোনো কিছু বা এই সেই। নো, আমি আমার এই ধৈর্যগুলো হয় না, আমি এটা পারি না। আমাকে আল্লাহ যা দিছে এটুকুই, যেটুকু করি এটা হচ্ছে বাসায় যেটুকু করার, কিন্তু সৌন্দর্যের পিছনে যে এক্সট্রা পার্লারিং বা এই যে এখন যেগুলো সার্জিক্যাল অনেক বিষয় আসছে, এটা এখনো করতে হয় নাই, ইনশাল্লাহ মনে হয় না করতে হবে। আল্লাহ যেভাবে বানাইছে। কি ভালো আছি? ঠিক আছে, এরকমই চলবে।
আচ্ছা আপু, মাসিক ইন- মানে ইনকাম কত স্যালারি হলে আপনি ছেলেকে বিয়ে করবেন? মাসিক।
মাসিক কত ইনকাম হলে একটা ছেলেকে বিয়ে করবো? আসলে মাসিক ইনকাম না, আমি এখন সবাইকে সাজেস্ট করি, not only আমি, যে একটা ভালো ছেলে, একটা গুড হাজবেন্ড, যে ইনকামের উপর না, যে যার বিহেভিয়ার এন্ড সে আমাকে রেসপেক্ট করবে, যার কাছে আমি সম্মান পাবো, ভালোবাসা পাবো, যেটা হচ্ছে সব থেকে বেশি বড় এন্ড বিশ্বাসের জায়গাটা খুব বেশি, আহ, একটা বিগ বিষয়, বিগ প্ল্যাটফর্ম আমি মনে করি। এটা যার কাছে পাবো তাকে আমি মনে করবো যে এটাই আমার জন্য পারফেক্ট একটা ছেলে। কিন্তু বিয়ে এই টাকার উপরে করবো এরকম কিছু না, তবে টাকা না হলে আবার বিয়ে করা যাবে না।